বাবুলাল দা, ল্যাব কি খুঁজে পেলে?
হ্যাঁ, না না, ওখানে তো ন্যাপ ট্যাপ বলে কিছু নাই। আমাকে কম্পাস বৌদিমণি কি যে কইতাছে, কারোরই মাথায় কিছু ঢুকতাছে না, জানি না।
শোনো শোনো শোনো, তাড়াতাড়ি এসো। শোনো, এই ল্যাবে কোনো কিছু যেন পড়ে না থাকে, বুঝতে পারছো? সব সরিয়ে ফেলবে। আর শোনো, পাশে একটা স্টোর রুম আছে, ওখান থেকে ভাঙা জিনিস, ধুলো পড়া জিনিস সমস্ত কিছু এখানে এসে রাখবে। এটা যে কোনো একটা সময় ল্যাব ছিল সেটা যেন কেউ বুঝতে না পারে। আর খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হবে, আজকে রাতের মধ্যে কিন্তু সবকিছু শেষ করতে হবে। হ্যাঁ, মনে থাকবে কথাটা? তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি। এবার তো আসল খেলা হয় কম্পাস। তুমি আমাকে বাড়ির লোকদের কাছে ফাঁসানোর আগেই এই ঘরটাই পুরো বদলে ফেলবো আমি।
বলো, তুমি যা বলেছো সব তোমার মন গড়া কাহিনী। এই বাড়ির নিচে ল্যাব, তোমার বাবার ডায়েরি, সব মিথ্যে। কি হলো বলো? সবটা তোমার সাজানো। মায়ের দিকে তাকিয়ে আজকে তুমি পার পাবে না কম্পাস। আমার দিকে তাকাও। তুমি যে এতটা মিথ্যেবাদী, এরকম স্কিম করতে পারো আমি কোনোদিন ভাবিনি।
আমি বললে তো তুমি আমার কথায় বিশ্বাস করতে না বিহান। ওকে সেই ছোটবেলা থেকে চিনি আমি, ও যে কি জিনিস সেটা আমার থেকে ভালো কেউ জানে না।
আমি প্রথম থেকেই বুঝেছিলাম ও এরকম। জেমা, আমি কম্পাসের নামে মিথ্যে বলেছিলাম, তাতে তুমি আমাকে মারতেই পারো, কিন্তু আজ তো কম্পাসও জেঠুকে সেই একই অপবাদ দিল আর আমার মতোই ভুল প্রমাণিত হলো। আজকে তুমি ওকে একটা থাপ্পড় মারবে না? আচ্ছা বেশ, থাপ্পড় নাই মারতে পারো, কিন্তু
একদম না মাহি, তুমি তো জানো ও তো এই বাড়ির বউ। বাবা যা ডেঞ্জারাস মেয়ে, তুমি ওর গায়ে হাত তুললে ও কিন্তু কেস করে দিতে পারে।
এক্স্যাক্টলি, আর সেই কারণেই তুমি আজকে ওকে কিচ্ছু বলবে না জেমা। জেঠুকে সবার সামনে এভাবে অপমান করলো, ওর ঘর থেকে ব্যাগ চুরি করেছে এটা পর্যন্ত বলে দিল, তারপরও তুমি ওকে কোনো শাস্তি দেবে না? এটা আমরা কেন মেনে নেবো বলো জেম্মা, কেন মেনে নেবো বলো?
জেম্মাকে তুই কবে থেকে এত প্রশ্ন করিস মাহি? দিন দিন তোর স্পর্ধা বেড়ে যাচ্ছে কিন্তু। আর এটাকে কি বলে জানিস? সঙ্গদোষ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি মেয়েকে শাসন পরে করবে, আগে এই মেয়েটা যে সহ্যের সীমা ছাড়িয়ে গেছে তার বিচার হোক।
চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বাবার কাছে গিয়ে এক্ষুনি ক্ষমা চাও। আর কেন মিথ্যে কথা বললে সেটার এক্সপ্লেনেশন দেবে তুমি আজকে।
মা, মা বিশ্বাস করো আমি যা যা বলছি সব সত্যি, একটাও মিথ্যে কথা বলছি না।
লজ্জা করে না? লজ্জা করে না তোমার এই কথাগুলো বলতে?
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।